ভেন্ডি দেখুন মাশাল্লাহ, ছাদ বাগানে ভেন্ডি দেখার জন্য আসছি। দেখুন কি পরিমাণে ভেন্ডি ধরছে গাছে, অনেক কিন্তু ভেন্ডি ধরছে। দেখুন অসাধারণ, আল্লাহর নিয়ামত। ভেন্ডি এমন হবে আমরাও ভাবিনি ছাদ বাগানে এত সুন্দর ভেন্ডি হবে। অসাধারণ। যে কয়টা গাছ আছে সব কয়টা গাছে ফলন আসছে ভেন্ডি। আর ভেন্ডির এখন সেই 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 দাম। আপনিও লাগাবেন, আপনার ছাদ বাগানে ভেন্ডি লাগাবেন, চমৎকার। নিজেদের কীটনাশক মুক্ত আমরা ভেন্ডি চাষ করছি ছাদে, ছাদ বাগানে। এখানে কোনো ফসল কীটনাশক ব্যবহার করা হয় না এই ফসলে। আমরা নিজেদের ছাদ বাগানে দেখুন কি পরিমাণে ভেন্ডি ধরছে। এখানে আবার ড্রাগন চাষ করার জন্য পদ্ধতি এভাবে দেখুন, বাড়ির যত সবজি কাটা কোটা হয় সেগুলো সব এখানে দিয়ে রাখা হয়েছে। ছাদ বাগানে দেখুন কি পরিমাণে ফলন আসছে। একটা জিনিস দেখুন, এটা হলো ছাদের উপরে তিন চারটা ইট গাঁথা হয়েছে। গাঁথার পরে কিন্তু মাটি, গোবর, বিভিন্ন জিনিস দিয়ে এখানে এই টবটা করা হয়েছে। এখানে কলমি শাক লাগানো হয়েছিল, কলমি শাক খাওয়া হয়ে গেছে। এটা ক্ষীরাই, শশাই, এই শশাই ক্ষীরাই। এই দেখুন এখানে ক্ষীরাইতে কিন্তু ফলন আসছে, ছাদ বাগানে ক্ষীরাইতে কিন্তু ফলন আসছে। এটা একটা দেখুন কত বড় হয়েছে ছাদ বাগানে ক্ষীরাই। আর ভেন্ডিগুলো তো দেখছেন, এত সুন্দর ভেন্ডি না দেখলেই নাই। অসাধারণ, অসাধারণ। দেখুন কত বড় বড় হয়েছে ভেন্ডি, খাওয়ার এখনো শুরু হয়নি, প্রথম চালান হয়েছে। এটা হলো প্রথম চালানের ফলন, এটা প্রথম ফলন। আর এই ফলনটা দেখলেই জানটা জুড়িয়ে যাচ্ছে প্রথমবারে। দেখুন কি পরিমাণে হয়েছে। আর গাছগুলা কিন্তু খুব বেশি বড়ও না। দেখুন ছাদ বাগানে অনেক। আপনারাও চাষ করবেন, বাড়ির ছাদের আঙিনায় 1 ইঞ্চি জায়গাকে ফেলায় রাখবেন না, সবাই চাষ করবেন, নিজেদের খাওয়াটা তো হবে। এখান থেকে দুইটা উঠাবেন, আপনি নিয়ে রান্না করে খেতে পারবেন। অসাধারণ। এইভাবে নিজেদের সাশ্রয় হবে, যেহেতু বাজারে এখন প্রচুর পরিমাণে সবজির দাম। এইগুলা নিজেরা চাষ করবেন, তাহলে দেখবেন অনেক অনেক সাশ্রয় হবে। শহরে করে প্রচণ্ড পরিমাণে, প্রতিটা বাড়ির ছাদে আঙিনায় শহরে কিন্তু এইভাবেই ফসল করে, সবজি চাষ করে থাকে, বিভিন্ন রকম সবজি। দেখুন অসাধারণ, আল্লাহর নিয়ামত, চমৎকার, অসাধারণ, মাশাআল্লাহ, অনেক অনেক ধরছে। সবাইকে ধন্যবাদ, সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।